Good morning kacherbondhu ADITI ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল উঠে পড়েছি, উঠে এখন কাজে লাগতে হবে। তা তোমার কালকে রাত্রে মাথায় একটু তেল দিয়েছিলাম, এখন সকালবেলা উঠে আগে ফ্রেশ হয়ে শ্যাম্পুটা করে নেবো, তারপর পরে এসে পরে আবার স্নান করে পুজো দেবো। আর মেয়ের পরীক্ষা আছে, মেয়ের টিফিন টিফিন সব রেডি করবো, ওর খাবার রেডি করব, করে ওর সঙ্গে যাব। যাব না বলেছিলাম, কিন্তু সে মেয়ে ছাড়বে না, যেতেই হবে। আর কুটুস এখন ভালো আছে, ডাক্তারবাবু যেমন যেমনভাবে বলেছে সেরকম যেমনভাবে আমরা চলছি। আর তাহলে সঙ্গে থাকো, সারাদিন কীভাবে কাটে কীভাবে চলে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো এখন নিয়ে বসেছি চা, চাটা খেয়ে নিই, তারপরে বসবো টিফিন করতে। আজকে মেয়ের বন্ধু মানে আমার আরেক মেয়ের আবদার চিকেন স্যান্ডউইচ খাবে। আমাকে ফোন করে বলেছে যে আন্টি তুমি অনেকদিন বানিয়ে দাও না। আসলে মেয়ে তো অনেকদিন যায় না, আর স্কুলে যাচ্ছিল না, সেই জন্য আর বানানো হচ্ছিল না। মেয়ে এইসব জিনিসগুলো এখন একটু অ্যাভয়েডই করছিল। তো এখন অনেকদিন হয়ে গেছে আর বাড়িরই বানানো, তা বানিয়ে টিফিনে দিয়ে দিই, ওরা খাবে, তারপর আমি রেডি হয়ে মেয়েকে নিয়ে বেরোবো। মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি, তো কিছু খাওয়া দাওয়া করে গেল না, তো চলো ওকে দিয়ে আসি, দিয়ে এসে তারপরে আবার কথা বলছি। কে দিয়ে পুজোর ফুল নিয়ে চলে এসেছি বাড়িতে। চলো এরপরে ছাদে যাব। চলে এসেছি ছাদে, যে আমার নীলকণ্ঠ গাছের কাছে। দুটো নীলকণ্ঠ ফুল হয়েছে আজকে গাছে। আর নিচে তো সেরকম ফুল গাছ নেই, টগর ফুল আছে, টগর ফুল অল্প কটা হয়েছে। এবার ওপরের ছাদে যাই, সিঁড়ি দিয়ে উঠতে উঠতে তোমাদের দেখাচ্ছি। চলো দিয়ে খুব বেশি মনে হচ্ছে না ফুল হয়েছে আজকে, দেখতে পাচ্ছি না। চলো গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমাদের একটু দেখাই কি ফুল হয়েছে। দেখো এই লক্ষ্মী জবা গাছটায় এটা চারটে ফুল হয়েছে, আর ওই যে অ্যালোমন্ডাগুলো দেখা যাচ্ছে। এটা তো লেবু গাছ, এই যে লক্ষ্মীটা জবা গাছটায় একই রং, দুটো দুটো ফুল হয়েছে। আর এইদিকে তোমাদের এই চন্দন জবাটা দুটো হয়েছে, একটা লাল জবা হয়েছে এখানে, আর ওই গাছে একটা লাল জবা হয়েছে, এখানে নীল জবাটা হয়েছে। দেখো কি সুন্দর না কালারটা, একদম হালকা মফ মফ কালার, খুব মিষ্টি কালারটা।
আর এই যে এখানে একটা লাল জবা হয়েছে। চলো আবার ফুল তুলি, ফুল তুলে নিচে যাই। দেখো ফুল তুলে নিচে চলে এসেছি। এবার যাব স্নানে, স্নানটা সেরে নিই, তারপরে আবার ফিরে আসছি। তো স্নান সেরে পুজো করাও আমার হয়ে গেছে। এর মধ্যে মেয়েও চলে এসেছে, মেয়ের সঙ্গে কথা বলতে ব্যস্ত হয়ে গেছিলাম, ও কেমন পরীক্ষা দিবে সেসব জানতে।
হ্যাঁ বল। কিটা?
আর আমিও রেডি হয়ে গেছি। তার আগে তোমাদের রোজের মতো একবার আসনটা দেখিয়ে দিলাম। দেখো আমি পুরো রেডি। হ্যাঁ, এবার ওকে নিয়ে বেরোবো, বেরিয়ে যাব ডক্টর কাছে। দেখো আমরা বেরিয়ে পড়েছি, মা বেটু দুজনে রওনা হয়ে গেছি। স্কুল থেকে এসেই কোনো রকমের চেঞ্জ করেই বেরিয়ে গেছে। দেখো এই ক্লিনিকে পৌঁছে গেলাম, মেয়ে ঢুকছে, ভেতরে ঢুকে ক্যাপ পরে ইঞ্জেকশনটা দেওয়া হয়ে গেছে। এবার ওয়েট করছে, ট্রিটমেন্টটা শুরু হবে। ট্রিটমেন্টটা হলে তারপরে একবারে আমি শপে যাব। এখনও ওর ভেতরে রয়েছে, ওর রুট ক্যানেল চলছে, তাই তোমাদের সঙ্গে ঘড়ির টাইমটা একটু শেয়ার করলাম। শপে পৌঁছেছিলাম, পৌঁছে না আর ভিডিও করা হয়নি। শপে আজকে যদিও শপের তেমন কিছুই কাজ করিনি, আমার একটা আর্জেন্ট অর্ডার এসছে Red Velvet Cheese Cake এর, সেটার বেসটা তৈরি করলাম আর এই কিছু কাপ কেক তৈরি করলাম, তা সেই জন্য আর ভিডিও করা হয়ে ওঠেনি। শপে কি করেছিলাম সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন বাড়ি যাচ্ছি।
ছাতা বাতা নিয়ে যেও, ছাতা টাতা নিয়ে যেও।
আজকে অনেকটা তাড়াতাড়ি বেরিয়ে গেছি, কারণ আমার কেকের অর্ডারটা রয়েছে, ওটা কমপ্লিট করতে হবে।
মিঠুনের বাড়িতে আবার কোথায় খাবে অতজন? ওর বাড়িতে বাচ্চা কাচ্চা রয়েছে, ওর ফ্ল্যাটে বলো ওই ছেলেগুলোর সঙ্গে।
কালকে সকালবেলা একদম ডেলিভারি নিতে আসবে। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর সেই জন্য বাড়ি থেকে আমাকে নিতে এসছে, আর নাহলে বোধহয় যাওয়া সম্ভব হতো না জিনিসপত্র নিয়ে বৃষ্টির মধ্যে। তো চলো সঙ্গে থাকো, বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপরে আবার কথা বলবো।
तो रेनो सुपर सेवर ऑफर्स के साथ खुशियां मिलेंगी बेशुमार।
যখন বাড়ি এসি না ফ্রেশ হয়ে এক কাপ চা খেয়ে নিয়েছি, নিয়েই কাজে বসে গেছি। যে ক্রিমটা আগে বিট করে রাখছি, বিট করে সাইডে রেখে দিচ্ছি, আর একই সঙ্গে ক্রিম চিজটাকে রেডি করে নেব। ক্রিম চিজটাকে আইসিং সুগার দিয়ে এইভাবে একটু কিছুক্ষণ বিট করে নেব, নিয়ে তারপরে হুইপিং ক্রিমটার সঙ্গে মিশিয়ে একদম রেডি করে রাখবো। তো এখন ফাইনালি বসেছি আইসিংয়ে। চলো তোমরা দেখো আমি কীভাবে আইসিংটা করি।
আমার কেক করা কমপ্লিট। তো যেরকম ডিজাইন দিয়েছিল সেম টু সেম করে দিয়েছি। আর কেউ যদি আমার কাছে শিখতে চাও বা আমার কাছ থেকে কেক নিতে চাও তাহলে স্ক্রিনে যাওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করো। দেখো চলে এসেছি তোমাদের সঙ্গে আবার কথা বলতে। তো সকাল থেকে তো দেখলে প্রচুর দৌড়াদৌড়ি গেছে, কারণ মেয়ের পরীক্ষা ছিল। তো পরীক্ষা দিয়ে আসার পরে ওকে নিয়ে আবার ডক্টরের কাছে গেলাম, ডেন্টিস্টের কাছে অ্যাপয়েন্টমেন্ট ছিল, কারণ ওর শরীর খারাপের আগে ওর ট্রিটমেন্টটা শুরু হয়েছিল, সেটা তো শরীর খারাপের জন্য বন্ধ ছিল। তারপরে এখন আবার শুরু করলাম, অনেক দিন থেকেই আবার ব্যথাটা হচ্ছে তাতে। তো সেটার জন্য এটা আজকেই ডেট ছিল, তোকে নিয়ে গেলাম। নিয়ে গিয়ে রুট ক্যানেলের একটা দিন বাকি ছিল আর কি। রুট ক্যানেলটা কমপ্লিট হলো, এবার ফিলিং হবে আর টিথের ক্যাপ হবে। তো তারপরে ও ওই ইয়ের থেকে মানে ডেন্টিস্টের ওখান থেকে বাড়ি চলে আসলো বিমলদার সঙ্গে করে, আর আমি শপে চলে গেলাম। শপে গিয়ে একটু ওই কেক বানানোরও ছিল আমার একটা, হঠাৎ করেই খুব আর্জেন্ট অর্ডার এসছে খুব ক্লোজ একজনের থেকে। আমি এইভাবে অর্ডার নিই না, তাও মানে খুব রিকোয়েস্ট করলো সেই জন্য নিলাম। আমার এইভাবে ঠিক একদিনের মধ্যে কমপ্লিট করতে ঠিক ভালো লাগে না, যাই হোক বাধ্য হয়ে নিতে হলো। সেই জন্য আজকে শপেও বেশিক্ষণ থাকতে পারিনি। বেসটা বানিয়ে নিয়ে একটু শপে থেকে বেশ কিছুক্ষণ থেকে তারপরে তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছিলাম। কারণ তো ধাপে করতে অন্তত ক্রাম কোট করে যদি একটু 1 ঘন্টা না রাখি তাহলে তো ভালো হয় না, টেস্টটা ভালো হয় না, কেকটা বসে না ভালো করে। সেই জন্য তারপরে কমপ্লিট করে একবারে তাই কমপ্লিট করে কেকটা তারপরে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে তাই এখন এসেছি তোমাদের সঙ্গে একটু কথা বলতে। এরপরে মেয়ে অনেকদিন ধরেই আমার পেছনে পড়েছিল, মা তোমার মুখটা একটু পরিষ্কার করে দিই করে দিই, করার জন্য আমার আর টাইম হচ্ছিল না, কারণ সময় কোথায় ওই দিকগুলোর দিকে যাব, পার্লারেতে একেবারেই যাওয়া হয় না। ইচ্ছা কি হয় না, ইচ্ছা হয় সবার মতো আমারও, কিন্তু সময়টা একদম ম্যানেজ করতে পারি না। আর কুটু তো আগের থেকে ভালো আছে এখন, তো গায়ে টেম্পারেচারটা নেই এখন আর। তো এই আর কি। হ্যাঁ, ও তো ভীষণই ভীষণই অ্যাক্টিভ, মানে অত যে জ্বর ছিল আমরা একদম বুঝতেও পারিনি ওর ওই অ্যাক্টিভনেস দেখে। যেহেতু শরীর খারাপটা কনভালশনটা আবার হলো এবং 2 রাত্রি ধরে ঘুমোচ্ছিল না একদম, সেই জন্য শুধু রাত্রিবেলাটাই একটু প্রবলেম করছিল, আর তাছাড়া কোনো রকম সারাদিনে কিচ্ছু বুঝতে পারিনি। তো যাই হোক, এখনও অনেকটাই ভালো আছে।
সেই আর কি। তা তোমরা সবাই প্রার্থনা করো ও যেন ভালো থাকে। মানে এমন ব্যাপার যে আমার কিছু হলেও বোধহয় কম কষ্ট হবে, ওর কিছু হলে ভীষণ মনটা খারাপ হয়ে যায়। তো যাই হোক, চলো এবার মেয়ের কাছে যাই। মেয়েও এরপরে ভীষণ টায়ার্ড, ও হয়তো রেস্ট নেবে, সেই জন্য আমি একটু ওকে ওর কাছে ইয়েটা করে নিই, মুখটা পরিষ্কার করে দিই, তারপরে আমিও শুয়ে পড়বো। আজকে আর এডিটিং করবো না, কারণ আমিও খুব টায়ার্ড আজকে। তো চলো আজকে তাই এই পর্যন্তই থাক। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড বেশি বেশি করে শেয়ার করো। আর আমার চ্যানেল কাছের বন্ধু অদিতিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অন করো। তো ভালো থেকো বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ব্লগে। Good night, tata. মুখ পরিষ্কার করে কিছু একটা মাস্ক লাগিয়ে দিয়েছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মেয়ে বললো চুপ করে শুয়ে থাকো, তাই আমি ভাবলাম শুয়ে শুয়ে কী আর করবো, একটু ভিডিও করে নিই। আর এই দেখে দেখে এগুলো মাস্কটাকে একটু মাঝে মাঝে ঠিক করে দিচ্ছিলাম। ভিডিওটা এন্ড করার পরেও ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। এগুলো তো আমার করাও হয় না কখনো, শেয়ারও করা না। সত্যি কথা বলতে আমার একদমই পার্লারে যাওয়া হয় না, আমার সময় হয়ে ওঠে না। দেখো মেয়ে কোন মাস্কটা লাগিয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে এই মাস্কটা মেয়ে আমার মুখে লাগিয়ে দিয়েছে। তো দেখো মাস্কটা এখন টাইম হয়ে গেছে, খুলে ফেলেছি। ওর সঙ্গে ওর মধ্যে যে ওই লিকুইডটা থাকে, জেলটা থাকে, ওটা মেয়ে বললো আর একটু মুখে হাত দিয়ে এরকমভাবে লাগিয়ে নিতে, তাই এটা লাগিয়ে নিচ্ছি। আমার এগুলোতে একদম ধৈর্য নেই। চলো তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। টাটা, সবাই ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ব্লগে।